আচ্ছা, আমাকে এখানে দেখে কি মনে হচ্ছে যে আমি সমতল জায়গায় আছি, তাই না? এই জায়গায় সব ধরনের রেস্টুরেন্ট থেকে কনভিনিয়েন্স স্টোর বা সব কিছু আছে। তো চলেন আপনাদের দৌড়াদৌড়ি করে একটা জায়গা জিনিস দেখাই। সেটা হলো এই যে দেখেন, আমি নিচে নামতেছি। আমি একটু হেঁটে নামি, কারণ না হলে অনেক সময় লাগবে এই অংশটা পুরোটা মানে নর্মালি নেমে যেতে আর কি। এই যে আমি দৌড়ে নামছি কিন্তু দূর। হ্যাঁ, আপনার কি মনে হয় এটা আমি হচ্ছে অনেক নিচে নেমে গেছি? না, এখানে আবার নামতে হবে, এরকম একটা দূরত্ব। এইটা মোটামুটি নামার পরে সামনে যে হলো মাটির নিচ দিয়ে যে চিকাতেৎসু আর কি, সেইটা যাওয়ার রাস্তা আর কি। তো ওই জায়গায় আবার হচ্ছে পাঞ্চ করে ঢুকে আবারও নিচের দিকে নামতে হবে আর কি। এরপরে সেই স্টেশনটা পাওয়া যাবে আর কি। এই হলো অবস্থা। তো জাপানের আপনি যেখানেই দাঁড়িয়ে থাকেন না কেন সেইটা সমতল ভেবে ভুল করবেন না। হয়তো ওটা কোনো একটা বিল্ডিংয়ের ছাদও হতে পারে, আবার মাটির নিচেও হতে পারে। So be careful. এই যে আমি যদি একটু ভিতরে ঢুকে দেখাতাম তাহলে বুঝতে পারতেন, কিন্তু আমি এখান থেকেই আপনাদেরকে দেখাই যে ওই পাশটাই আবারও নিচে নেমে গেছে। নিচে যেয়ে আপনার হচ্ছে ট্রেনে উঠতে হবে। তো এই হলো অবস্থা জাপানে। শরীরটা অনেক খারাপ যাচ্ছে, এই জন্য আসলে রেগুলার ভিডিও করতে পারতেছি না। তো দোয়া করেন সবাই, ইনশাল্লাহ আমি রেগুলার ভিডিও নিয়ে আবার ব্যাক করবো ইনশাল্লাহ। জানে।